এবারে ফার্স্ট র‍্যাঙ্ক কোচবিহার থেকে চন্দ্রচুর সেন রামভোলা হাই স্কুল চন্দ্রচুর সেন রামভোলা হাই স্কুল এনিগেট মার্কস হচ্ছে 693 दैट इज সেকেন্ড র‍্যাঙ্ক হচ্ছে সম্মানীয় গুরু পুরুলিয়া থেকে পুরুলিয়া জেলা স্কুল 692 পেয়েছে 98.86% সম্মানিত গুরু পুরুলিয়া জেলা স্কুল পুরুলিয়াতে 692 পেয়েছে সেকেন্ড র‍্যাঙ্ক নাইনটি এইট পয়েন্ট তিনজন আছেন দক্ষিণ দিনাজপুর থেকে উদয়ন প্রসাদ বালুরঘাট হাই স্কুল দক্ষিণ দিনাজপুর থেকে উদয়ন প্রসাদ বালুরঘাট হাই স্কুল বীরভূম থেকে পুষ্পিতা বাঁশুড়ি নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল ইলামবাজার পুষ্পিতা বাসুরি পুরুলিয়া বীরভূম থেকে নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল ইলামবাজার আর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নৈনিত রঞ্জন পাল নদ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় সিক্স ওয়ান